আমরা চেয়েছি ভোলা বরিশাল ব্রিজ, বলেছেন হবে, কবে হবে জানি না। আমরা বলেছি ভোলা হসপিটালকে আধুনিকায়ন করুন, মেডিকেল কলেজ করুন, অন্য বলা করে দিচ্ছি। পাঠাইছেন চারজন ডাক্তার, ওয়ান ডাক্তার কিনা আমি জানি না। এই হলো অবস্থা। তাই আমরা চাই আমরা আন্দোলনের মাধ্যমে আদায় করতে হবে। আমরা কেবল ভোলাবাসী দিয়েই যাব দিয়েই যাব, কিছুই পাবো না, এটা কি হয়? এই জন্যই আন্দোলন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, জ্বালা পোড়া নয়। শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ইনশাল্লাহ ছয় দফা আমরা আন্দোলন করে ছাড়বো ইনশাল্লাহ। একদিনে হবে না আমরা জানি, তবু আন্দোলন আমরা করে এগিয়ে যাব। আজকে আমি একটি কথা বলতে চাই, আমি মেঘনা যমুনা জানি না, সুন্দরবন জানি না, এন্ট্রাকো জানি না। এই মুহূর্তে থেকে এন্ট্রাকোর কোন গাড়ি ভোলার বাইরে যেতে পারবে না। আমি এন্ট্রাকো কোম্পানিকে বলছি, আপনারা ভালো থাকেন, ঘরের মধ্যে ঘোরান, ঘরের মধ্যে ঘুমান। আপনাদের ওই অঞ্চল থেকে, আমাদের ভোলার ওই গোডাউন থেকে একটি গাড়ি যেন আর না বের হয়। যদি কোনো গাড়ি বের হয় তার কি কনসিকুয়েন্স হবে আপনাদের বুঝতে হবে। আমরা অনেক আমরা জ্বালা পোড়া করবো না, আইন হাতে তুলে নেব না, কিন্তু কথা হলো আমাদের যুক্তির দাবি আপনাদের মানতে হবে, সরকারের মানতে হবে। এটাই আমাদের শেষ কথা। আমরা অযৌক্তিক কোনো দাবি তুলি নাই। হসপিটালের কথা বলছি, এটা কি হসপিটাল? দুটা দুটা অবকাঠামো করা হয়েছে, দুটা লিফট চালু করে দিয়েছে, এই কি হসপিটাল? কোন ডাক্তারের লিফট ওঠে আর নামে, ওঠে আর নামে, এইটা তো ঠিকই আমরা চাইছি। আমাদের ডাক্তার, চিকিৎসা, সরঞ্জাম এগুলো কিছুই হয় নাই।